হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত নিজেই সাংবাদিকদের কাছে স্বীকার করেছেন যে তিনি শোনা কথার ভিত্তিতেই এই গুরুতর অভিযোগ তুলেছেন। অথচ উক্ত নেতৃবৃন্দ পরিস্থিতি সামালের স্বার্থে আমার সাথে দেখা করে সহযোগিতা করতে পারতেন, কিন্তু তারা মিথ্যা অভিযোগের তীর ছুড়ে আমাকে দাঙ্গাকে উস্কে দিয়ে সরাসরি কেন ঢাকায় চলে গেলেন, এত একটি জ্বলন্ত প্রশ্ন হয়ে আছে। আমার সঙ্গে দেখা করে নাই। আমি এখানের মন্ত্রী না, এলাকার সংসদ সদস্য আজকে পঁচিশ ত্রিশ বছর যাবৎ একাধারে। কোনো তথ্য পাইতে হলে সঠিক আমার ছাড়া তার নির্ভরযোগ্য আর কে আছে? এই রানা দাশগুপ্ত আমার সঙ্গে দেখাও করে নাই, অথচ গৌর মন্দির কাছে আমি সারাক্ষণ ন্যাশনাল উপস্থিত ডাকবাংলায় বসা, শত শত মানুষ হিন্দু মুসলমান আমার সঙ্গে দেখা করতেছে। আজকাল থেকে তো ভিড় অনেক বেশি ছিল আগে। আজকে আমার সঙ্গে দেখা না ফিরা আরেকজন আছেন সুলতানা কামাল, তত্ত্বাবধায়ক উপদেষ্টা ছিলেন, উনি কবি সুজা কামালের মেয়ে, আমি শ্রদ্ধা করি, কিন্তু উনি আইসল গৌর মন্দিরে এগিয়ে দিয়ে আমার সঙ্গে দেখা না করে চলে গেলেন। এই তথ্য তাদের কারা দিছে? তারা এই তথ্য কার পেলেন? এই তথ্য তো মিথ্যা তথ্য, সঠিক তথ্য নয়। সঠিক তথ্য পাইতে আমার কাছে আসতে হবে, রেকর্ড দিয়ে কথা বলবো, যেগুলো রেকর্ড আছে, তারা সেটা করে নাই। এটা খুবই দুঃখজনক। প্রিয় সাংবাদিকগণ, আপনারাই বলুন, আমি একজন মন্ত্রী হয়ে কেন আমি নিজ পায়ে নিজে কুড়াল মারব, নিজের লোকদের গালাগালি করব এবং আমার জনপ্রিয়তা সততার উপর কালিমা কালিমা তো কালিমা কালিমা লেপন করব? আপনারা কি ভেবেছেন আক্রান্ত হিন্দু ভাই বোনদের রক্ষা করার পরিবর্তে বা তাদের আরও ক্ষতির মধ্যে ফেলে রেখে রাখার ষড়যন্ত্রের তীরটি আমার দিকে কেন ঠেলে দেওয়া হচ্ছে? আপনারা হয়তো জানেন, এই কিছুদিন আগেও আমার সুনাম ক্ষুণ্ণ করতে একটি মহল আমার বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার চালিয়েছে, চালিয়ে ব্যর্থ হয়েছিল। আমি মনে করি সেই ব্যর্থতার গ্লানি ডাকাতি আজ আবার আমার নির্বাচন এলাকায় শুধু কথিত সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে আমার আমার রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করতে উঠে পড়ে লাগছে। কিন্তু আমি অত্যন্ত দৃঢ়কণ্ঠে ঘোষণা করতে চাই যে আমি জীবন থাকতেও আমি হিন্দু ভাই বোনদের ক্ষতি করার মাধ্যমে আমার সুনামহানির ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেব না। যারা তাদের ক্ষতি করেছে, যারা পরিকল্পিতভাবে ট্রাকে করে মন্দিরে ভাঙতে ও বাড়িঘর জ্বালাতে এসেছিল, তাদেরও খুঁজে বের করার কঠোর শাস্তি দেওয়া হবে। মিডিয়া বন্ধুরা, আপনাদের প্রতি আমার স্বনির্বন্ধ আবেদন যে আপনার অনুসন্ধানী মানসিকতার মহান পেশার মাধ্যমে হামলাকারীদের মুখোশ উন্মোচন করে প্রশাসনকে সাহায্য করুন এবং কোনো সংবাদ এবং কোনো সংবাদ প্রকাশ করবেন না, যাতে হিন্দু ভাই বোনদের ভীতির সঞ্চার হয়, তারা ক্ষতিগ্রস্ত হয়। ইসলাম ধর্মে যেমন সাম্প্রদায়িকতার স্থান নেই, তেমনি মুসলিম ভাই বোনদের প্রতি আহ্বান জানাই এই নাসিরনগরকে শান্ত রাখতে আপনারা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান। এখানে আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, এই নাসিরনগর আমার একটু শুনে নেন, এই নাসিরনগরে আমি আশা করি এগুলো আপনারা সুন্দর কাবারে দিতে পারেন, ফ্যাক্ট সত্য যেগুলো বলতেছেন। আমি নাসিরনগরে উনিশশো আটষট্টি সালে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে মাস্টার পরীক্ষা মাস্টার্স মানে মাস্টার্স পরীক্ষা দিয়া রেজাল্ট আউট হয় নাই, নাসিরনগর আসি। এবং তখন নাসিরনগরে আওয়ামী লীগের আওয়াজ ছিল না, সব ছিল মুসলিম লীগ। তেরোটা ইউনিয়নের চেয়ারম্যান, আমার এলাকায় তেরোটা ইউনিয়ন, তেরোটা ইউনিয়নের চেয়ারম্যান সব মুসলিম লীগও ছিল এবং তারা অত্যন্ত সুদক্ষ মুসলিম পরিবারের লোক এবং এখানে আওয়ামী লীগের কোনো স্থান ছিল না। হিন্দুরা তখন ছিল এই দেশের দুই নম্বর নাগরিক, তো পাকিস্তানের এন্ডে। সেখানে আমি এসে এই আওয়ামী লীগকে আস্তে আস্তে দাঁড় করাতে করেছে এই পর্যন্ত নিয়ে আসছি।